তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর টেট ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি আপনারা দেখলেন যে কিছুদিন আগে কিন্তু আপনাদের জন্য অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল। প্রাথমিক শিক্ষা পর্ষদ দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আপনাদের জন্য অ্যান্সার কি কিন্তু প্রকাশ করেছে। তবে এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশে একটা অনিশ্চয়তা কিন্তু কাজ করছে। চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশার মধ্যে ছিলেন এবং তারা অনেকেই কিন্তু ভেবেছিলেন যে ভোট পর্ব যেহেতু চলছে, সেই ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জন্য রেজাল্ট আর কিন্তু প্রকাশিত হবে না। এটা অনেকেই কিন্তু আগে থেকেই বুঝে গেছিলেন বা আগে থেকে জেনে গেছিলেন। তো ইতিমধ্যে আবারও নতুন করে 2024-এর নোটিফিকেশান প্রকাশ নিয়ে কিন্তু কার্যক্রম শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে নোটিফিকেশান প্রকাশের আগে তো রেজাল্ট আসতেই হবে, নাহলে আপনারা কিন্তু টেট পাস ক্যান্ডিডেট বলে গণ্য হবেন না এবং আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না এবং সেটা কখনোই হবে না। নোটিফিকেশান আগে প্রকাশ করার আগে, নোটিফিকেশান 2024-এর নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করার আগে কিন্তু অবশ্যই আপনাদের জন্য রেজাল্ট প্রকাশ করতেই হবে। তো চাকরি প্রার্থীরা কিন্তু এই বিষয়টা নিয়ে বারবার প্রশ্ন করছেন, তাহলে রেজাল্ট কবে আসতে পারে? তো দেখুন, আপনাদেরকে অলরেডি গত সপ্তাহে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম, সম্ভবত গতকালকে ভিডিওটা ক্রিয়েট করে জানিয়ে দিয়েছিলাম যে রেজাল্ট প্রকাশে তোড়জোড় ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু আসা শুরু হয়েছে অলরেডি। তবে এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ নিয়ে কোনো কনফার্মেশন সরাসরি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে আসেনি। তবে জুন মাসের মধ্যে কিন্তু এই রিলেটেড একাধিক কার্যক্রমে অগ্রগতি হবে। রেজাল্ট সম্পর্কিত চাঞ্চল্যকর কিছু ইনফরমেশন কিন্তু চাকরি প্রার্থীরা পাবেন। কবে নাগাদ রেজাল্ট আসবে সেই সম্পর্কিত কিছু চূড়ান্ত আপডেট কিন্তু প্রকাশিত হয়ে যেতে পারে। তো সেই কারণেই চাকরি প্রার্থীদেরকে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি। অলরেডি অফিসিয়ালিভাবে আমাদের কিন্তু ডেটা ক্যালেন্ডার অনুযায়ী জুন মাস অলরেডি গতকাল থেকে শুরু হয়ে গেছে। তবে আমাদের জুন মাস গতকাল থেকে শুরু হলেও উইকেন্ড থাকার কারণে আমাদের কিন্তু সেরকম কোনো কর্মদিবস ছিল না, সেই কারণে কিন্তু সেরকম কার্যক্রমে অগ্রগতি হয়নি। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য ফার্স্ট ওয়ার্কিং ডে হিসাবে শুরু হতে চলেছে আগামীকাল, অর্থাৎ 3/6/2024 তারিখ, নতুন সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেট থেকে। তো সেক্ষেত্রে সোমবারের ডেটে সকলেই কিন্তু একটু অ্যালার্ট থাকুন। শুধু সোমবারের ডেট নয়, সম্পূর্ণ জুন মাসটাই আমাদের নজরে রাখতে হবে। জুন মাসের মধ্যে আমাদের একাধিক ইনফরমেশন আসার কথা রয়েছে। তবে তারই পাশাপাশি অবশ্যই প্রথম ওয়ার্কিং যে উইকটা রয়েছে, এই উইকটা কিন্তু ফ্রেন্ডস আপনারা একটু অ্যালার্ট থাকুন। অবশ্যই কিন্তু এর মধ্যে ভোট পর্বের একাধিক কার্যক্রম বাকি রয়েছে। 4 তারিখে ভোটের রেজাল্ট রয়েছে, তার সাথে সাথে 10 তারিখের মধ্যে নির্বাচন বিধিনিষেধ উঠে যাবে। তো একাধিক কার্যক্রম কিন্তু হবে, সব কিন্তু ফ্রেন্ডস নজরে রাখতেই হবে। তবে তার পাশাপাশি অবশ্যই কিন্তু রেজাল্ট সম্পর্কিত কিছু আপডেট সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রেও কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে প্রথম সপ্তাহের মধ্যে। তো সেক্ষেত্রে অবশ্যই চাকরি প্রার্থীদেরকে আজকের এই রবিবারের ডেটের আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি। সকলেই কিন্তু একটু প্রস্তুত থাকুন। আগামী সপ্তাহের প্রথম দিন থেকেই নজরদারি রাখুন পর্ষদের বিভিন্ন অফিসিয়াল সাইটে, তার সাথে সাথে বিভিন্ন অফিসিয়াল গ্রুপগুলোতে একটু যুক্ত থাকুন, আমাদের চ্যানেলে একটু যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন। পরবর্তীতে যাবতীয় লেটেস্ট ইনফরমেশন কালেক্ট করে সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে সবার ফার্স্টে পৌঁছে দেওয়ার চেষ্টা কিন্তু করা হবে। তো অবশ্যই সকলে অ্যালার্ট থাকুন। দেখা যাক আগামী জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই কী ধরনের কি আপডেট দেওয়া শুরু হয়, সেদিকে নজরদারি আমরা রাখছি। রেজাল্ট প্রকাশ নিয়ে দুর্দান্ত কিছু ইনফরমেশন জুন মাসের মধ্যেই আসবে, এই রিলেটেড একটা কনফার্মেশন অলরেডি পাওয়া গেছে। তবে কবে নাগাদ রেজাল্ট প্রকাশিত হতে পারে, রেজাল্ট প্রকাশের কার্যক্রম ঠিক কতটুকু এগোলো, একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে। সেই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু পয়েন্ট টু পয়েন্ট কালেক্ট করার চেষ্টা করা হবে। সেগুলো কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে আসার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তো চাকরি প্রার্থীদেরকে আগে থেকে একটু অ্যালার্ট করে দেওয়ার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে। এছাড়া আপাতত সেরকম কিছু বলার নেই। তো যদি কারোর এই টপিকের উপরে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাতে পারেন। আমরা পরবর্তীতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু নেক্সট ভিডিওতে আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।